একটি মাত্র দফা ছিল সে আন্দোলনে, ফ্যাসিস্ট হাসিনার অধীনে কোনো নির্বাচন নয়, তত্ত্বাবধায়ক সরকার ছাড়া বাংলাদেশের মানুষ নির্বাচনে যাবে না। সরকারের দাবি দিয়েই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা আজকে যখন নির্বাচনমুখী বাংলাদেশ, ষড়যন্ত্র করা হচ্ছে অনেকভাবে নির্বাচনকে ভিন্ন খাতে নেওয়ার জন্য, বাংলাদেশে যেন একটি সুন্দর নির্বাচন হতে না পারে, এ ব্যাপারে অনেক ষড়যন্ত্র করছেন। আমরা ষড়যন্ত্রকারীদের বলে দিতে চাই, বাংলাদেশে যত ষড়যন্ত্র করে হোক, ইতিপূর্বে বেগম খালেদা জিয়াকে ষড়যন্ত্র করে কারাগারে নেওয়া, বাংলাদেশের বাইরে রাখা হয়েছে। সমস্ত কিছুর মূলেই ছিল একটি অবাধ নির্বাচনের দাবি নিয়ে আগামী দিনে যারা ষড়যন্ত্র করছেন, যেই নির্বাচন হতে না পারে সেজন্য তারা ষড়যন্ত্র নেমেছেন। তারা জানেন আগামী নির্বাচন যদি বাংলাদেশের মানুষ নির্বাচনের জন্য জাতীয়তাবাদী দল সংখ্যাগরিষ্ঠতার মধ্য দিয়ে ওই পার্লামেন্টে যাবে, এই কারণেই তাই অনেক রকম ষড়যন্ত্র হচ্ছে। তাই আপনাদের প্রতি আহ্বান থাকবে, আসুন ঐক্যবদ্ধভাবে তারেক রহমানের নেতৃত্বে আগামী নির্বাচনে আমরা অংশগ্রহণ করব। আর ওই ষড়যন্ত্রকারীদের বারবার তারা এদেশের সাম্প্রদায়িক গোষ্ঠী স্বাধীনতার বিরোধিতা করেছে। এখন।